এটা শুধু স্পিকার না, এটা marshall Middleton two, যেখানে আইকনিক লুক আর পাওয়ারফুল সাউন্ড মিলে তৈরি হয় পারফেক্ট মিউজিক এক্সপিরিয়েন্স। আপনি যদি এমন একটা স্পিকার চান যেটা দেখতে স্টাইলিশ, সাউন্ডে পাওয়ারফুল আর পারফরমেন্সে একেবারে প্রিমিয়াম, তাহলে marshall Middleton two আপনাকেই অপেক্ষা করছে। এই স্পিকারে রয়েছে দুইটা থ্রি ইঞ্চ বুফার, দুইটা three by five inch tweeter আর দুইটা প্যাসিভ রেডিয়েটর, যা মিলে তৈরি করে থ্রি সিক্সটি ডিগ্রির ট্রু স্টেরিওফনিক সাউন্ড। একেবারে চারদিকে ছড়িয়ে পড়ে ডিটেলড ডাইনামিক অডিও। আর এটা কিন্তু I P sixty seven water and dust resistant, মানে আপনি চাইলে পুল সাইডে, আউটডোরে বা ডাস্টি জায়গাতেও ব্যবহার করতে পারবেন, কোনো ভয় নেই। কুইক চার্জ ফিচার দিয়ে মাত্র কুড়ি মিনিট চার্জে পাবেন পাঁচ ঘন্টার প্লেব্যাক, আর ফুল চার্জে বাজবে প্রায় কুড়ি ঘন্টা। Multi directional golden control knob style আর ইউটিলিটিতে মার্শালের ট্রেডমার্ক। আর হ্যাঁ, মিডলটন টু হল এম্বারটন টু এর বড় ভাই, আরও বেশি পাওয়ার, আরও বড় সাউন্ড আর আরও ক্লাসিক মার্শাল ভাইব। এটা এখন বাংলাদেশে পাওয়া যাচ্ছে বিভিন্ন অনলাইন ও অফলাইন শপে।